ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার দল রোজই বিজেপিকে আক্রমণ শানাচ্ছেন। এই আবহে এবার বাঙালি হেনস্থা নিয়ে উদ্বেগ শোনা গিয়েছে রাজ্যপালের গলায়। তিনি বলেছেন, বাঙালি হেনস্থার ঘটনা জাতীয় স্তরে দৃষ্টি আকর্ষণ করেছে, গণতন্ত্র মেনে এর সমাধান হওয়া উচিত। রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন, তিনি বিশ্বাস করেন ন্যায় বিচার হবেই। রাজ্যপালের মুখে শোনা গিয়েছে, বাংলার মাটি বাংলার জল পূর্ণ হোক, পূর্ণ হোক। শুক্রবার অ্যানুয়াল ফ্ল্যাগ ডে উপলক্ষে সেন্ট জনস অ্যাম্বুলেন্স ব্রিগেডকে সংবর্ধনা দেওয়া হয় রাজভবনের তরফে। রাজ্যপালকেও সেন্ট জন অ্যাম্বুলেন্স ব্রিগেডের তরফে স্মারক উপহার তুলে দেওয়া হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
Which has received national attention. We are a mature democracy. We will be able to sort out such issues in a satisfactory manner. Process is on, and I'm sure that the nation will get justice.